আদালতের রায়ের পরও আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন কোটা আন্দোলনের সমন্বয়করা। বিবিসির বাংলার খবরে বলা হয়েছে, কয়েকজন সমন্বয়কের সাথে যোগাযোগ করতে তারা সমর্থন হয়েছেন এবং তারা বলেছেন, আন্দোলনে নিহত হওয়া শিক্ষার্থীদের বিচার না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। বিবিসি বাংলার পক্ষ থেকে চারজন সমন্বয়কের সাথে যোগাযোগ করা হয়েছে। তারা বলেছেন, সমন্বয়করা দাবি করেছেন তারা নিজেদের সবার সঙ্গেও যোগাযোগ করতে পারছেন না। কোটা আন্দোলনের একজন সমন্বয়ক নুসরাত তাবাসসুম বিবিসি বাংলাকে বলেন, আদালতের রায়কে আমরা সাধুবাদ জানাই, তবে আমাদের মূল দাবি নির্বাহী বিভাগের কাছে। যেসব দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত দেশব্যাপী চলমান কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলতে থাকবে। শিক্ষার্থীদের পক্ষ থেকে যেসব দাবি জানানো হয়েছে তার মধ্যে রয়েছে গত কয়েকদিনের বিক্ষোভকারীদের মৃত্যুর ঘটনার বিচার, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার, সড়ক পরিবহন মন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের মুক্তি, দ্রুত ইন্টারনেট সেবা চালু ও ক্যাম্পাসে ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা। এছাড়াও অন্য আরেকজন সমন্বয়ক আব্দুল কাদের বলেছেন, সর্বোচ্চ আদালতের রায় আমাদের কাছে অস্পষ্ট মনে হয়েছে, এখানে সকল প্রকার কোটার বিষয়ে সুস্পষ্ট সমাধান নেই। আরেকজন সমন্বয়ক আরিফ সোহেল বলেছেন, আটককৃতদের মুক্তি দিয়ে ইন্টারনেট ব্যবস্থা চালু করতে হবে, তখন আমরা যোগাযোগ করে একটি সমন্বিত দাবি দাওয়া উত্থাপন করতে পারব। বিবিসি ঠিক 9 মিনিট আগে এই খবরটি প্রকাশ করেছে। আপনারা জানেন, এরই মধ্যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট যে কোটা বিরোধী আন্দোলন চলছে সেই কোটা সংস্কার নিয়ে একটি রায় দিয়েছে। সেখানে বলা হচ্ছে 93 ভাগ মেধার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হবে। এছাড়াও 5 ভাগ মুক্তিযোদ্ধা পরিবার, 1 ভাগ প্রতিবন্ধী ও যারা তৃতীয় লিঙ্গের রয়েছেন এবং 1 ভাগ নিগোষ্ঠীর লোকদেরকে সুযোগ দেওয়া হবে। যেখানে আগে 56 ভাগই কোটার ভিত্তিতে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হতো, যেখানে 30 ভাগ ছিল মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের। তবে আজকে সকাল এই কারফিউর মধ্যেই সুপ্রিম কোর্ট থেকে এই রায় দেওয়া হয়। রায়ের মাধ্যমে কিছুক্ষণের পরেই, মানে রায়ের ঠিক কয়েক ঘন্টা পরই এমন বক্তব্য আসলো আন্দোলনকারী সমন্বয়কদের কাছ থেকে। তবে আদালত আশা করেছে যারা ছাত্র রয়েছেন তারা আদালতকে সম্মান দেখাবেন এবং আদালতের এই রায়কে তারা মেনে নিয়ে ছাত্ররা ঘরে ফিরে যাবেন এবং আন্দোলন বন্ধ করে তারা লেখাপড়ায় মনোনিবেশ করবেন। Mohammad Abdul Hannan, 2A News, যুক্তরাজ্য।